আসসালামু আলাইকুম। বাটিক বা টাইডাই নিয়ে সবসময় আমি যেটা বলি সেটা হচ্ছে শিখি আর শেখাই, কারণ এ সেক্টরে আমিও নতুন। তো আমি যেটা শিখি আপনাদেরকেও সেটা শেখানোর চেষ্টা করি। তো এ পর্যন্ত সব সময় সাদা কাপড়ে বাটিক করেছি বা টাইডাই করেছি। এবার রঙিন কাপড়ে কিভাবে করে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে বড় বড় চুনরি করব, সেজন্য সেলাই করে নিচ্ছি। তারপর এক পাশ থেকে টান দিতে হবে, টান দিয়ে বেঁধে নিতে হবে, একটু দেখলে বুঝতে পারবেন। আর তার মাঝখানে মাঝখানে লম্বা লম্বা করে আমি দাগ কেটে নিয়েছি, যেটাতে লম্বা করে শিবুরি করব আর কি। তো আমি অত বেশি জানিও না ভালো মতো করে সব কিছু, যতটুকু জানি সেটাই দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি। যারা আমার মতো নতুন তাদের আশা করি অনেক বেশি উপকারে আসবে। আর রঙিন কাপড়ে কিন্তু ব্লক প্রিন্টে বাটিকের যে নিয়মটা বা টাইডাইয়ের নিয়মটা একটুখানি আলাদা, আলাদা বলতে প্রায় একই, একটুখানি সময়ের পার্থক্য আর কি। তো আমি এখানে বেঁধে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এটা একটা অর্ডারের কাজ ছিল, একটা আপু বলেছিল এক গজের ওপরে এক গজ কাপড়ে একটা ডিজাইন করে দিতে, কিন্তু সেটা সাদা হবে না, কালারফুল কোনো একটা কাপড় হতে হবে। তো আমি সেটাই চেষ্টা করেছি। এর আগে কালারফুল কাপড়ে কিন্তু করিনি, তো এবার করার চেষ্টা করেছি। আমিও দেখছিলাম আসলে কেমন হয়। অনেক সময় ভ্যাট কালার দিয়ে কালারফুল কাপড়ে করলে পুরা কালারটাই সাদা, যে কালারফুল কাপড় সেটা সাদা হয়ে যায়। তো আমিও একটু একটু ভয়েই ছিলাম যে কতটুকু কী করতে পারি দেখি। এভাবে আমি সবগুলো বেঁধে নিয়েছি আর এক পাশের কাপড়টা কুচির মতো করে গুছিয়ে তারপরে সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে নিয়েছি। আর মাঝখানের যেই লম্বা লম্বা যেই দাগটা দিয়েছিলাম সেটাতে আমি টান সেলাই করে এক পাশ থেকে টান দিয়ে শুধু গিঁট দিয়ে দিয়েছি, সেখানে আর পেঁচাইনি। আর এবার আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে কাপড়ের যে মার সেটা চলে যায়। এবার আমি এর মধ্যে ভ্যাট ডাই করব, সেজন্য কস্টিক, হাইড্রোজ আর দিচ্ছি হচ্ছে রং। যতটুকু রং দিতে হবে তার ডাবল দিতে হবে কস্টিক আর তার ডাবল দিতে হবে হাইড্রোজ। তো সব মিলে ফুটন্ত গরম পানিতে কিন্তু দিতে হবে। তারপরে আর এটা কিন্তু আমি যেই কাপড়টা সেটা নর্মাল যে ভয়েল কাপড় সেটাই দিয়েছি, বাজারে যে পাওয়া যায় 80 টাকা 75 টাকা গজ সেই কাপড়টা। অনেক সময় যে ভ্যাট রং সেটা নষ্ট হয়ে যায়, তো রংটা ঠিক আছে কিনা সেটা বোঝার একটা উপায় আছে। সেটা হচ্ছে যখন আপনারা পানিতে গুলাবেন দেখবেন যে খুব সহজেই সেটা মিশে যাচ্ছে আর পানির রংটাও একদম কালো হয়ে যায় আর উপরে একটা গোল্ডেন গোল্ডেন একটা ভাব চলে আসে আর একটু ফেনা ফেনাও হয়। তবে আমার এখানে একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে যে পাত্রটাও কিন্তু সিলেক্ট করাটা জরুরি। প্লাস্টিকের পাত্রে আপনারা করবেন। আমি দেখতে পাচ্ছেন রাইস কুকারের যেই পুরাতন একটা যেই বাটি ছিল সেটার মধ্যেই করছি। তো যার ফলে নিচের যেই লেয়ার থাকে ননস্টিকের বা কিসের জানি না, সেটার সাথে বিক্রিয়া করে কেমিক্যালটা ওটার সাথে একদম ঘন হয়ে গেছে, ফেনা ফেনা হয়ে গেছে। বুঝতে পারিনি প্রথমে কী ব্যাপার এরকম কেন হচ্ছে। পরে যখন ধোয়ার পরে দেখি যে ওর পাত্রে যে নিচের যেই ইয়ে সেটা পুরো সাদা হয়ে গেছে। তো যার জন্য বুঝলাম যে আসলে এই পাত্রে করা যাবে না। আমিও নতুন, ওই যে বললাম আমি শিখি আর শেখাই, তো আপনারাও এটা করবেন, কখনো এই পাত্রে করবেন না। স্টিলেরটাই মনে হয় করা যায়, আমি সেটা এখনও জানি না, তবে প্লাস্টিকেরটাই করা যায়, প্লাস্টিকেরটা করবেন।
আর ভ্যাট কালার দিয়ে টাইডাই বা বাটিক করার সময় 10 থেকে 15 মিনিট পানিতে, মানে গরম পানিতে ডুবিয়ে রাখতে হয়, নাড়াচাড়া করতে হয়। তবে যখন আপনারা সেটা সাদা কাপড়ের ক্ষেত্রে, কালারফুল কাপড়ে যখন করবেন সেটা সর্বোচ্চ 5 মিনিট, তার বেশি রাখবেন না। আমি 2-3 মিনিটের মতো রেখেছিলাম। তা না হলে কি হবে, সেটা বিক্রিয়া করে কাপড়ের যে কালার আগে ছিল সেটা পুরাটা উঠে যাবে, সাদা কালার হয়ে যাবে আর বাকিটা কালার হবে। অল্প সময় এপিট ওপিট উল্টিয়ে তুলে ফেলবেন, তারপর ঠান্ডা হলে ধুয়ে নেবেন। আর এরপরে ডাইং ফিক্সারে ডুবিয়ে রাখতে পারেন কিছুক্ষণ, তাতে আরও পাকাপোক্ত হবে।